কি হলো?
কি হলো?
আরে কি হলো?
আরে কি হলো?
আরে বাবলু মিস্ত্রিকে কেন ডেকেছো? ঘর করতে চাও না চাও না?
বানাবো তো ভাবছি।
ঠিক আছে তুমি ভাবো, আমি চলে যাচ্ছি। এখন চার পাঁচ বছর ধরে ভেবে নাও, যখন সালমান খানের বিয়ে হবে, তার ছেলের ছেলের বিয়ে হবে, তখন আমাকে ডাকবা, আবার এসে আমরা ধ্যানে বসবো। কি
হ্যাঁ,
তো কেমন ঘর বানাবে কি না বানাবে কিছু বলেই না, বড় আজব লোক তো।
ঘর আবার কিসের বানাবো? ইটের ঘর বানাবো,
আরে ঘর তো ইটেরই বানাবো, তুমি কি ভাবছো পুকুর থেকে কাদা তুলে এনে বানাবো নাকি?
মুতসাইল বানাবো।
দূর বাড়া, তোমাকে আমাকে মুতসাল বানানোর মিস্ত্রি মনে হচ্ছে? থাকো তোমার মুতসালে, আমি চললাম।
না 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 ভাই বসো, ভালো তো ঘর বানাবো। যাইছো কেন? আমার বেটা নাকি খারাপ ঘর বানাবো। বসো
ভাবি আপনার কথা কত সুন্দর, এ ভাই আছে খুব একটা ভালো না।
তোকে এক লাথি মারবো।
আচ্ছা লোক তো তুমি বাড়িতে স্যার মেহমানের সাথে এইভাবে কি কথা বলে? যা তো ভাবি কিছু খাবার নিয়ে এসো।
তাহলে ভাই একটু বসো, আমি একটু চা করে নিয়ে আসি।
চা না ভাবি, একটু কফি করে আনো।
কফি তো নাই ভাই,
তুমি কে পাঠাও, শর্ট করে যাবে, ফট করে দোকান থেকে নিয়ে আসবে।
আমি তোমার বাবার চাকর নাকি তাই দোকান যাবো?
চাই খাও ভাই, এখন ঘরে বাড়িতে এসে আছো।
বানাও, যখন কোনো সম্মান নেই তখন আর কি বলা যাবে, কিছু তো বলা যাবে না। যাও তাই বানাও।
আচ্ছা মিস্ত্রি ভাই, আমি পাঁচ ইঞ্চি বলে কতলা বিল্ডিং তুলতে পারবো?
তোমার কোমরের জোর যতটা আছে ততটা তুলতে পারবা।
মার ভাই মার, মার, ঘরে ঢুকলো, ঘরে ঢুকলো, এদিকে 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 আয়, এদিকে আয়, ঘরে এদিকে এদিকে ঘরে ঘরে মার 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 ভাই, এনমি এনমি মার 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 মার।
আচ্ছা তুই আমাকে একটা কথা বলতো,
হ্যাঁ বলো।
লেখাপড়া করিস না নাকি? না সারাদিন বসে শুধু মার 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 করেই যাস?
কেন কি হয়েছে?
ভাই তোকে মারবো এক চড়, যা পড়তে বস গা, যা চল।
আরে ওটা আমার ছেলে, ওর পড়াইলে তোমার কেন এত গাড় ফাটছে? তুমি যেটা করতে হতো সেটা করো।
আরে ভাই বড় হয়ে ভিখারি।
ভিখারি হবে হোক ভিখারি, কিন্তু তোমার বাড়িতে কোনদিন পয়সা যাইতে পারবো না।
তুমি ঘর করতে এসেছো, কি করে ঘর করলে ভালো হবে তুমি সেদিকে নজর দাও।
হ্যাঁ হ্যাঁ সেদিকে নজর দিচ্ছি। এবার বলো তো কিরকম ঘরের প্ল্যান চলছে?
দুখোপ ঘর বানাবো, একটা ডাইনিং বানাবো, দুখোপ বাথরুম বানাবো, দুটো মুসাল বানাবো। আর হ্যাঁ শোনো, পয়সা বলে একদম কানের গোড়ায় ঘ্যান ঘ্যান করতে আসবে না। কাজ যেদিন শেষ করতে পারবা সেদিন আসবা পয়সা বলে।
আচ্ছা ঠিক আছে, তাই হবে। যেদিন কাজ শেষ করতে পারবো সেদিন আসবো পেমেন্ট বলে। আর আল্লাহরই কান ধরে বলছি, সেদিন যদি আমি পেমেন্ট না পাই তো বাড়ির বাটি ঘটি যা আছে সব ওই ঘোষের দোকানে বন্দুক দিব। জিসিপি ভাড়া করে এনে তোমার বাড়ি ঘর সবকিছু ভেঙে ফেলে দেবো। কোনো কাহিনী শুনবো না। নামটা শুধু মনে রাখবা, বাবলু মিস্ত্রি ওরূপে ঠিকাদার।
আরে মিস্ত্রি, আগে কাজটা তো ফিনিশিং করো, তুমি পয়সা নিয়ে চাপ লিও না। তোমার লাস্টে বেলায় যত বিল হবে কি না, আমি এই জাঙ্গিয়ার পকেট থেকে তোমাকে বিল মিটিয়ে দিব একবারে।
হ্যাঁ, এর কি করছো?
ইয়ে কি করছি মানে?
এতগুলো জিনিস বানানোর পর না একবারে পেমেন্ট করতে গেলে নিজের জাঙ্গিয়াটা পর্যন্ত তোমাকে বিক্রি করে দিতে হবে।
মানে
আরে মারা মানে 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 মানের গোষ্ঠী কিলাই, মানে এতগুলো জিনিস বানাতে যে বিলটা আসবে ওই বিলটা পেমেন্ট করতে না তোমার নিজের পরনের জাঙ্গিয়াটা শুদ্ধ বিক্রি করে দিতে হবে, জানো?
আরে মানুষ তো হিসাব করে চলে যে নিজের জায়গাটা যেন না বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, কিন্তু কখনো কখনো সব জাঙ্গিয়া বিক্রি হয়ে যায়, ভালো ব্যাপার।
ভালো ব্যাপার মানে?
আবার মানে মানে তোমার যদি জাঙ্গিয়ার দোকান থাকে, দিয়ে তোমার জাঙ্গিয়ার দোকান থেকে যদি সব জায়গায় বিক্রি হয়ে যায় তাহলে তোমার কাছে ওটা ভালো ব্যাপার না?
হ্যাঁ, তো দোকানের বিক্রি হয়ে গেলে আমার তাতে কি লাভ? যদি আমার নিজের পরানোর জায়গাটা যেদিন বিক্রি হয়ে যাবে সেদিন মানুষের কাছে দিওয়ালি হয়ে যাবে।
দিওয়ালি কি করে হবে? ফালতু কথা বলছো। জাঙ্গিয়া বিক্রি হলে তো কি হলো, স্যান্ডো গেঞ্জি তো আছে।
আরে ভাই, সেন্টু গেঞ্জি না হলেও চলে, কিন্তু জাঙ্গিয়া না হলে চলে না।
কেন চলবে না? অবশ্যই চলবে। গেঞ্জি যদি লম্বায় বড় থাকে তাহলে অবশ্যই চলবে।
তো তুমি কখনো বসবা না নাকি?
বসবো না বাড়া, দাঁড়িয়ে থাকবো।
ধুস সালা, আমি পাগলা, তার জন্য তোমার সাথে কথা বলছি।
আর আমি বোকাচোদা, যার জন্য তোমার সাথে কথা বলছি।
আমি কুকুর, আমি একটা ছাগল,
আমি ভেকুর, আর আমি পাগল,
আমি মাথা মোটা হাতি,
আর আমি সুপারি কাটা জাতি,
আমি কান কাটা খরগোশ,
আর আমি সুন্দরবনের কালো কুচকুচে বুনো মোষ,
আমি কথা বলার ভাষা জানি না, ছেলে পেলে দাঁড়াতে মার খাই,
আর আমি বাড়ি বানাতে জানি না, আর লেবার হাতে ধরে মার খাই।
আমি নর্দমার পানি খাই। কি হলো?
ভাবছি
কি ভাবছো?
ওর জন্য বাড়া তোমার কথা তো নোংরা।
কি বললে কি বললে?
ওয়া তুমি বুঝবে না, ওসব ভেতরের কথা, ও তুমি বুঝবে না। আরে ভাবি, তুমি চা করতে রান্না করে গেলে না আসাম চলে গেলে চা চাষ করে আনতে? হ্যাঁ
আরে তিন কাপ চা বানাতে যে এত সময় লেগেছে, আরে তাড়াতাড়ি নিয়ে এসো।
একটু চিনি দিব,
হ্যাঁ দিয়ে দাও তো ভাই,
একটু আদা দিব,
হ্যাঁ দিয়ে দাও তো ভাই,
একটু তেজপাতা দিব।
হ্যাঁ দিয়ে দাও।
তাই একটু গোলমরিচ দিবা,
হ্যাঁ দিয়ে দাও।
চা একটু ক্ষীরে দিবা, তাহলে খেতে একটু ভালো লাগবে।
আদা রসুন পেঁয়াজ যা আছে সব দিয়ে চায়ের পিন্ডি দিয়ে দে, আর পারলে চাল ডাল দিয়ে খিচুড়ি নিলে চলে আয়, এক্ষুনি খাইলি।
থাক ভাই, আর চা খাচ্ছি না। তুমি এক কাজ করো, তুমি আমাকে কিছু অ্যাডভান্স দাও যাতে আমি কাজটা শুরু করতে পারি।
কিসের অ্যাডভান্স?
কেন, ঘর বানাবা তার অ্যাডভান্স?
এখনো ঘরে হাতি লাগাতে পারলে না, এখনই পয়সা পয়সা করে গাড়ি চালাচ্ছ।
আরে তুমি কিছু অ্যাডভান্স না করলে আমি কাজটা শুরু করব কি করে?
ও আচ্ছা দাঁড়াও দিচ্ছি, এই নাও,
এক টাকা পেমেন্ট দিচ্ছ না বড় ভিক্ষা দিচ্ছ?
এখন ভিক্ষাটাই নাও, অ্যাডভান্সটা পরে নিও।
মানে?
মানে এই দেখো, ফার্স্ট প্রায়োরিটি দিয়ে একবার হয়ে যায়, তোমার সব পেমেন্ট শোধ করে দিব, আর ভিক্ষাটাও বেশি করে দিয়ে দিব।